আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারেরা, তোমরা তোমাদের নিজেদেরকে বাঁচাও, তোমরা তোমাদের পরিবারদেরকে বাঁচাও, তোমরা তোমাদের নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমরা তোমাদের ছেলেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমরা তোমাদের মেয়েদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমরা তোমাদের বিবিদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমরা তোমাদের পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারেরা, তোমরা তোমাদের নিজেদেরকে বাঁচাও, তোমরা তোমাদের পরিবারদেরকে বাঁচাও, তোমরা তোমাদের নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমরা তোমাদের ছেলেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমরা তোমাদের মেয়েদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমরা তোমাদের বিবিদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমরা তোমাদের পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। বিশ্বনবীজি আল্লাহ তাআলা বলেন, যার ইন্ধন হবে জাহান্নামের ইন্ধন হবে মানুষ এবং পাথর।
আল্লাহ তাআলা বলেন, যার ইন্ধন হবে জাহান্নামের ইন্ধন হবে মানুষ এবং পাথর।
এই জন্য যুবকদেরকে বলছি, তোমরা নেশা করিও না, জুয়া করিও না, ফেসবুক, গুগল, ইউটিউব এই সমস্ত গুনার মধ্যে নিমজ্জিত হয় না।
এই জন্য যুবকদেরকে বলছি, তোমরা নেশা করিও না, জুয়া করিও না, ফেসবুক, গুগল, ইউটিউব এই সমস্ত গুনার মধ্যে নিমজ্জিত হয় না।
উলামায়ে কেরামের কাছে আসো, এগুলোকে ছেড়ে দিয়ে তোমরা ভালো হয়ে যাও।
উলামায়ে কেরামের কাছে আসো, এগুলোকে ছেড়ে দিয়ে তোমরা ভালো হয়ে যাও।
আল্লাহর রাসূল আমার তেলাওয়াতকৃত হাদিসের মধ্যে বলেন, قال رسول الله صلى الله عليه وسلم مروا صبيانكم بالصلاة إذا بلغوا سبعا।
আল্লাহর রাসূল আমার তেলাওয়াতকৃত হাদিসের মধ্যে বলেন, قال رسول الله صلى الله عليه وسلم مروا صبيانكم بالصلاة إذا بلغوا سبعا।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা তোমাদের শিশুদেরকে আদেশ করো নামাজের।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা তোমাদের শিশুদেরকে আদেশ করো নামাজের।
যখন একটা শিশু সন্তানদের অধিকার আর পাওনা যদি আদায় করি,
যখন সন্তানদের অধিকার আর পাওনা যদি আদায় করি,
আমরা যখন বার্ধক্যে উপনীত হব,
আমরা যখন বার্ধক্যে উপনীত হব,
আমাদের সন্তানেরা আমাদের অধিকার এবং পাওনা আদায় করবেন।
আমাদের সন্তানেরা আমাদের অধিকার এবং পাওনা আদায় করবে।
আমি আপনাদের সামনে
আমি আপনাদের সামনে
আজকে শুধু আলোচনা করব,
আজকে শুধু আলোচনা করব,
আমরা যারা মা বাবা হয়েছি
আমরা যারা মা বাবা হয়েছি
আমাদের উপরে সন্তানের অধিকার কি, সন্তানের পাওনা কি।
আমাদের উপরে সন্তানের অধিকার কি, সন্তানের পাওনা কি।
পৃথিবীর মধ্যে
পৃথিবীর মধ্যে
আমরা মা বাবাদের উপরে
আমরা মা বাবাদের উপরে
সন্তানের সর্বপ্রথম
সন্তানের সর্বপ্রথম
পাওনা আর অধিকার আর দাবি হলো,
পাওনা আর অধিকার আর দাবি হলো,
সে যেন বাবাকে সম্বোধন করে বলছেন,
সে যেন বাবাকে সম্বোধন করে বলছে,
বাবা
বাবা
তুমি আমার জন্য যেই মাকে সিলেক্ট করবা,
তুমি আমার জন্য যেই মাকে সিলেক্ট করবা,
যেই মা
যেই মা
যেই যাকে আমার মা বানাবা,
যাকে আমার মা বানাবা,
সে যেন নেককার হয়।
সে যেন নেককার হয়।
এটা হলো সন্তানের
এটা হলো সন্তানের
প্রথম দাবি, নেককার মা হওয়া।
প্রথম দাবি, নেককার মা হওয়া।
আল্লাহ তাআলা হাদিসের মধ্যে ইরশাদ করেছেন,
আল্লাহ তাআলা হাদিসের মধ্যে ইরশাদ করেছেন,
ক্বালা সাহিবুল কুরআনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
قال صاحب القرآن صلى الله عليه وسلم
আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন
متاع
ওয়া খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতুস সালিহা, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
الدنيا المرأة
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন,
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন,
হে উম্মত,
হে উম্মত,
পৃথিবীর মধ্যে
পৃথিবীর মধ্যে
আল্লাহ তোমাদেরকে
আল্লাহ তোমাদেরকে
যত ভোগীয় জিনিস দিয়েছেন,
যত ভোগীয় জিনিস দিয়েছে,
ভোগ করার জন্য
ভোগ করার জন্য
যা কিছু দিয়েছেন,
যা কিছু দিয়েছেন,
এর মধ্যে শ্রেষ্ঠ ভোগীয়
এর মধ্যে শ্রেষ্ঠ ভোগীয়
উপভোগ করার জিনিস হলো নেককার স্ত্রী।
উপভোগ করার জিনিস হলো নেককার স্ত্রী।
পৃথিবীর মধ্যে
পৃথিবীর মধ্যে
শ্রেষ্ঠ সম্পদ হলো নেককার স্ত্রী।
শ্রেষ্ঠ সম্পদ হলো নেককার স্ত্রী।
যার ভাগ্যে নেককার স্ত্রী জুটেছেন সে যেন পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত পেয়েছেন।
যার ভাগ্যে নেককার স্ত্রী জুটেছেন, সে যেন শ্রেষ্ঠ নিয়ামত পেয়েছে।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসে বলেন,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসে বলেন,
ক্বালা সাইয়্যিদুল আনামি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
ক্বালা সাইয়্যিদুল আনামি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
তুনকাহুল মারআতু লিআরবাইন
মারআতু লিআরবাঈন
লিমালিহা ওয়ালিহাসবিহা ওয়ালিজামালিহা ওয়ালিদীনিহা ফাজফার বিযাতিদ্দীন তারিবাত ইয়াদাক আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
তুনকাহুল মারআতু লিআরবাইন।
তুনকাহুল মারআতু লিআরবাইন।
আল্লাহর রাসূল বলেন, উম্মত, তুমি চার গুণে গুণান্বিত যে মহিলা, ওই মহিলাকে তুমি বিবাহ করো।
আল্লাহর রাসূল বলেন, উম্মত, চার গুণে গুণান্বিত যে মহিলা, ওই মহিলাকে তুমি বিবাহ করো।
চার গুণে যারা গুণান্বিত,
চার গুণে যারা গুণান্বিত,
যার মাঝে চারটি গুণ আর বৈশিষ্ট্য রয়েছেন, রাসূল বলেন ওই মহিলাকে তুমি বিবাহ করো।
যার মাঝে চারটি গুণ আর বৈশিষ্ট্য রয়েছেন, রাসূল ওই মহিলাকে তুমি বিবাহ করো।
এক নাম্বার হলো, বিবাহ করার ক্ষেত্রে তুমি দেখো তার মাল আছে কিনা,
এক নাম্বার হলো, বিবাহ করার ক্ষেত্রে তুমি দেখো তার মাল আছে কিনা,
সে সুন্দর কিনা, তার বংশ কেমন,
সে সুন্দর কিনা, তার বংশ কেমন,
বংশ কেমন, এরপরে দেখো তার মধ্যে দিনদারিত্ব আছে কিনা।
বংশ কেমন, এরপরে দেখো তার মধ্যে দিনদারিত্ব আছে কিনা।
যদি তার মাল থাকে,
যদি তার মাল থাকে,
যদি তার বংশ থাকে,
যদি তার বংশ থাকে,
যদি সুন্দর হয়, যদি দিনদারিত্ব থাকে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তুমি ওই মহিলাকে বিবাহ করো।
যদি সুন্দর হয়, যদি দিনদারিত্ব থাকে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি ওই মহিলাকে বিবাহ করো।
দেখা গেল মহিলার সম্পদ নেই,
দেখা গেল মহিলার সম্পদ নেই,
সম্পদ তার মধ্যে নেই, বেশি সুন্দর নয়, তার মধ্যে বংশীয় কিছু ত্রুটি আছে,
সম্পদ তার মধ্যে নেই, বেশি সুন্দর নয়, তার মধ্যে বংশীয় কিছু ত্রুটি আছে,
কিন্তু ওই মহিলার ভিতরে দিন দারিত্ব রয়েছে।
কিন্তু ওই মহিলার ভিতরে দিনদারিত্ব রয়েছে।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দিন দারিত্বকে প্রাধান্য দিয়ে তোমরা ওই নারীকে বিবাহ করো।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দিন দারিদ্র্যকে প্রাধান্য দিয়ে তোমরা ওই নারীকে বিবাহ করো।
যদি দিনদারি, তাকওয়া, পরহেজ পরহেজগারি মহিলাকে যদি, নেককার মহিলাকে যদি বিবাহ করা যায়, ওই নেককার মহিলার পেট থেকে পৃথিবীর মধ্যে নেককার সন্তান আগমন করবেন, নেককার সন্তান আগমন করবেন।
যদি দিনদারি, তাকওয়া, পরহেজ পরহেজগারি মহিলাকে যদি নেককার মহিলাকে যদি বিবাহ করা যায়, ওই নেককার মহিলার পেট থেকে পৃথিবীর মধ্যে নেককার সন্তান আগমন করবেন, নেককার সন্তান আগমন করবেন।
এই জন্য দিন দারিত্বকে দেখে সন্তান যেন তার বাবার কাছে দাবি করছেন, তুমি আমার মা, আমার জন্যে যে মাকে সিলেক্ট করা হবে ওই মাটা যেন নেককার হয়।
এই জন্য দিন দারিদ্র্যকে দেখে সন্তান যেন তার বাবার কাছে দাবি করছেন, তুমি আমার মা, আমার জন্য যে মাকে করা হবে ওই মাটা যেন নেককার নেককার মা আমার জন্য
নেককার মা আমার জন্য তুমি সিলেক্ট করবা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসে বলেন, নারীর গুণাবলী কেমন হবে?
সাল্লাম অন্য হাদিসে বলেন, নারীর গুণাবলী কেমন হবে?
যেই নারীকে বিবাহ করবা যুবক, তুমি যেই নারীকে বিবাহ করবা ওই নারীর গুণাবলী কি হতে হবে?
যেই নারীকে বিবাহ করবা যুবক, তুমি যেই নারীকে বিবাহ করবা ওই নারীর গুণাবলী কি হতে হবে?
ক্বালা আবুল কাসিমি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
قال কাসিমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
তাজাওয়াজুল ওয়াদুদাল ওয়ালুদ ফাইন্নী মুকাসিরুন বিকুমুল উমাম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম।
তাজাওয়াজুল
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উম্মত, তুমি ওই সমস্ত নারীদেরকে বিবাহ করো, তুমি দেখবা যে নারীকে বিবাহ করা হবে ওই নারী দিনদার, তার মধ্যে দিনদারিত্ব রয়েছে, তাকওয়া রয়েছে, পরহেজগারি রয়েছে। এরপরে দেখতে হবে ওই নারীর মাকে দেখো, ওই নারীর মাকে দেখো, ওই নারীর নানুকে দেখো, তার মার মাধ্যমে যদি বেশি সন্তান পৃথিবীতে এসে থাকে, তার নানুর মাধ্যমে যদি বেশি সন্তান পৃথিবীতে আসে থাকে এসে থাকে, আল্লাহর রাসূল বলেন ওই নারীকে তুমি বিবাহ করো। যদি ওই নারীকে বিবাহ করতে পারো, আল্লাহর রাসূল বলেন ওই নারীর মাধ্যমে যখন পৃথিবীতে যখন যখন বেশি সন্তান যখন পৃথিবীতে আগমন করবে, ওই সন্তান যখন বেশি হবে, পৃথিবীতে আমার উম্মত তত বেশি হবে। আমি আমার সেই উম্মতদেরকে নিয়ে, বড় উম্মতদেরকে নিয়ে পরপারে পরলৌকিক জগতে আমি তাদেরকে নিয়ে গর্ব করব। এই জন্য নেককার নারীর প্রয়োজন। একটা সমাজে যদি নেককার নারীর যদি আগমন করে, নেককার নারীর যদি আগমন ঘটে, নেককার নারীর মাধ্যমে ওই সমাজটা বদলে যাবে, নেককার হয়ে যাবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিন্তু বদকার নারী গুনাহগার, যে পার্থিব জগতের পার্থিব জগতের জুলুস, পার্থিব জগতের গুনার মহামারীতে নিমজ্জিত, গুনার মহামারীতে নিমজ্জিত আছেন, ওই নারীকে বিবাহ করা যাবে না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদকার নারীদের ব্যাপারে বলেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা তারাকতু বাদি ফিতনাতান আদাররা আলার রিজালি মিনান নিসা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। মুহতারাম হাজিরিন, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা তারাকতু বাদি ফিতনাতান, আল্লাহর রাসূল বলেন, আমার পরে কোনো ফিতনা আমি ছাড়িয়া যায় নাই। রাসূল বলেন, আমার পরে কোনো ফিতনা রেখে যায় নাই, আমার পরে ধ্বংসাত্মক জিনিস, যে জিনিস উম্মতকে ধ্বংসের মধ্যে নিমজ্জিত করবে, ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাবে। রাসূল বলেন, আমি এমন ফিতনা ছাড়িয়া যায় না যেটা আদাররা আলার রিজালি মিনান নিসা, যারা যেটা নারীর থেকে, নারীর পক্ষ থেকে পুরুষের উপরে সবচেয়ে বেশি কষ্টদায়ক হবে। মোহতারাম হাজিরিন, এই জন্যে রাসূল বলেছেন, পৃথিবীর মধ্যে সবচেয়ে বিপজ্জনক, সবচেয়ে ধ্বংসাত্মক জিনিসের নাম হলো নারী জাতি। পৃথিবীর সবচেয়ে উৎকৃষ্ট জাতি হলো নারী জাতি। আর পৃথিবীর মধ্যে সবচেয়ে নিকৃষ্ট জাতি হলো নারী জাতি। এই জন্য প্রত্যেকটা সন্তানের প্রথম নাম্বার পাওনার অধিকার হলো হে হে বাবা, সন্তান যেন তার বাবার কাছে সম্বোধন করছেন, বাবা তুমি আমার জন্য যে মাকে বানাবা ওই মা যেন নেককার হয়। অন্য হাদিসে আল্লাহর রাসূল বলেন, قال النبي صلى الله عليه وسلم الدنيا حلوة خضرة فإن الله مستخلفكم فيها فينظر كيف تعملون فإن أول فتنة بني إسرائيل كانت في النساء أو كما قال عليه الصلاة والسلام। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদ-দুনিয়া হুলওয়াতুন খাদিরাতুন, দুনিয়া হলো মিষ্টি, খাদিরাতুন শস্য শ্যামলা, সুজলা সুফলা, স্বর্ণ প্রসবনী। আমাদের দেশ হলো সেই হলো বাংলাদেশ। আল্লাহর রাসূল বলেন, আমি দুনিয়ার মধ্যে ধারাবাহিকভাবে পালাক্রমে দুনিয়ার মধ্যে আমি উম্মত প্রতিনিধি পাঠিয়েছি। প্রতিনিধি পাঠানোর উদ্দেশ্য আর লক্ষ্য হলো দুনিয়ার মধ্যে তোমরা কি আমল করবা, আমি ওই আমলগুলোকে দেখার পরিদর্শন করার জন্যে আমি দুনিয়াতে মানুষ প্রেরণ করেছি, প্রতিনিধি হিসাবে পাঠিয়েছি। আল্লাহ রাসূল বলেন, ফাত্তাকুদ দুনিয়া, তোমরা দুনিয়া থেকে বেঁচে থাকো, ওয়াত্তাকুন নিসা, এবং তোমরা নারীদের থেকে নারীদের থেকে বেঁচে থাকো। ফাইন্না আউওয়ালা ফিতনাতি বানি ইসরাঈলা কানাত ফিন নিসা। আল্লাহর রাসূল বলেন, নিশ্চয় বনি ইসরাইলের মধ্যে যে সর্বপ্রথম ফিতনা যে ছড়িয়েছিল, আল্লাহর রাসূল বলেন ওই নারীটা ওই বনি ইসরাইলের মধ্যে সবচেয়ে বড় যে ফিতনা করেছিল ওইটা ছিল নারী।
বনি ইসরাইলের মধ্যে সবচেয়ে বড় যে ফিতনা করেছিল ওইটা ছিল নারী।
তাহলে সম্মানিত সুধী, নারী হলো জাতির উৎকৃষ্ট জাতি, নারী হলো জাতির নিকৃষ্ট জাতি।
তাহলে সম্মানিত নারী হলো জাতির উৎকৃষ্ট জাতি, নারী হলো জাতির নিকৃষ্ট জাতি।
আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম
আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারেরা, তোমরা তোমাদের নিজেদেরকে বাঁচাও, তোমরা তোমাদের পরিবারদেরকে বাঁচাও, তোমরা তোমাদের নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমরা তোমাদের ছেলেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমরা তোমাদের মেয়েদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমরা তোমাদের বিবিদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমরা তোমাদের পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
নিজেদেরকে বাঁচাও, তোমরা তোমাদের পরিবারদেরকে বাঁচাও, তোমরা তোমাদের নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমরা তোমাদের ছেলেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমরা তোমাদের মেয়েদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমরা তোমাদের বিবিদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমরা তোমাদের পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। বিশ্বনবীজি আল্লাহ তাআলা বলেন, যার ইন্ধন হবে জাহান্নামের ইন্ধন হবে মানুষ এবং পাথর।
আল্লাহ তাআলা বলেন, যার ইন্ধন হবে জাহান্নামের ইন্ধন হবে মানুষ এবং পাথর।
এই জন্য যুবকদেরকে বলছি, তোমরা নেশা করিও না, জুয়া করিও না, ফেসবুক, গুগল, ইউটিউব এই সমস্ত গুনার মধ্যে নিমজ্জিত হয় না।
এই জন্য যুবকদেরকে বলছি, তোমরা নেশা করিও না, জুয়া করিও না, ফেসবুক, গুগল, ইউটিউব এই সমস্ত গুনার মধ্যে নিমজ্জিত হয় না।
উলামায়ে কেরামের কাছে আসো, এগুলোকে ছেড়ে দিয়ে তোমরা ভালো হয়ে যাও।
উলামায়ে কেরামের কাছে আসো, এগুলোকে ছেড়ে দিয়ে তোমরা ভালো হয়ে যাও।
আল্লাহর রাসূল আমার তেলাওয়াতকৃত হাদিসের মধ্যে বলেন, قال رسول الله صلى الله عليه وسلم مروا صبيانكم بالصلاة إذا بلغوا سبعا।
আল্লাহর রাসূল আমার তেলাওয়াতকৃত হাদিসের মধ্যে বলেন, قال رسول الله صلى الله عليه وسلم مروا صبيانكم بالصلاة إذا بلغوا سبعا।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা তোমাদের শিশুদেরকে আদেশ করো নামাজের।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা তোমাদের শিশুদেরকে আদেশ করো নামাজের।
যখন একটা শিশু যখন সাত বছরে যখন উপনীত হবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা তাদেরকে আদেশ করো।
যখন একটা শিশু সাত বছর যখন উপনীত হবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা তাদেরকে আদেশ করো,
ওয়াদরিবুহুম আলাইহা ইযা বালাগু আশরা।
আলাইহা ইযা
আল্লাহ রাসূল বলেন, তোমরা তোমাদের তোমরা তোমাদের শিশুরা তারা যখন দশ বছরে যখন উপনীত হবে, দশ বছর যখন হয়ে যাবে, রাসূল বলেন, তাহলে তোমরা তাদেরকে নামাজ পড়ার জন্য শাসন করো।
আল্লাহ রাসূল বলেন, তোমরা তোমাদের তোমরা তোমাদের শিশুরা তারা যখন দশ বছরে যখন উপনীত হবে, দশ বছর যখন হয়ে যাবে, রাসূল বলেন, তাহলে তোমরা তাদেরকে নামাজ পড়ার জন্য শাসন করো।
মোহতারাম হাজরিন, এই জন্য আজকের মালিহাতা নোয়াবাড়ির হেফাজতে ইসলাম যুব সংগঠনের পক্ষ থেকে সুস্পষ্ট ভাষায় বলতে চাই, হে যুব সমাজ, তোমরা যদি তোমরা যদি দুনিয়ার জগতে যদি ভালো মানুষে রূপান্তরিত হতে চাও, তাহলে ওলামায়ে কেরামের কাছে আসো, ওলামায়ে কেরামের দিক নির্দেশনা নাও।
মুহতারাম হাজরিন, এই জন্য আজকে মালিহাতা নোয়াবাড়ির হেফাজতে ইসলাম যুব সংগঠনের পক্ষ থেকে সুস্পষ্ট ভাষায় বলতে চাই, হে যুব সমাজ, তোমরা যদি তোমরা যদি দুনিয়ার জগতে ভালো মানুষের রূপান্তরিত হতে চাও, তাহলে উলামায়ে কেরামের কাছে আসো, উলামায়ে কেরামের দিক নির্দেশনা নাও।
তোমরা পশ্চিমা বিশ্ব, আমাদের প্রতিবেশী ভারত আর ইন্ডিয়ার গাঁজা, বাবা, জুয়া এগুলোকে পরিত্যাজ্য করে সোনার মানুষে পরিণত হতে হলে উলামায়ে কেরামের সহবতে আসতে হবে, ঠিক কিনা বলেন?
তোমরা পশ্চিমা বিশ্ব, আমাদের প্রতিবেশী ভারত আর ইন্ডিয়া, গাজা, এগুলোকে পরিত্যাজ্য করে সোনার মানুষে পরিণত হতে হলে উলামায়ে কেরামের সহবতে আসতে হবে, ঠিক
আরেকটা কথা বলতে চাই, আমরা যারা মা বাবা হয়েছি, মা বাবা হয়েছি, সন্তানদের পক্ষ থেকে যদি বার্ধক্যে যখন উপনীত হব, তাদের পক্ষে যদি যদি সম্মান চাই, মর্যাদা চাই, তাহলে সন্তানের পাওনা দিতে হবে, ঠিক কিনা বলেন?
আরেকটা কথা বলতে চাই, আমরা যারা মা বাবা হয়েছি, মা বাবা হয়েছি, সন্তানদের পক্ষ থেকে যদি উপনীত হব, তাদের পক্ষে যদি সম্মান চাই, মর্যাদা চাই, তাহলে সন্তানের পাওনা দিতে হবে, ঠিক কিনা বলেন?
আল্লাহ তাআলা আমাদের সবাইকে সন্তানের পরিপূর্ণ পাওনা এবং হক আদায় করার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে সন্তানের পরিপূর্ণ পাওনা এবং হক আদায় করার তৌফিক দান করুন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।